ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন চুন্দুল গ্রাম পঞ্চায়েতের কানিপাথর 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা খরিন্দ নোয়াতিয়া, বয়স 85, তার পরিবার সহকারে গত মঙ্গলবার রাতে সোনামুড়া বটতলী পৌষ সংক্রান্তি মেলাতে আসেন। রাত্র 12টা পর্যন্ত সবাই একসাথে থাকলেও কিন্তু 12টার পরে খরিন্দ নোয়াতিয়াকে আর খুঁজে পাওয়া যায়নি। পরিবারের লোক তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে পরিবারের লোক সোনামুড়া থানায় একটি মিসিং ডায়েরি করেন।
আমার নাম নিশিকান্ত নোয়াতিয়া।
পুকুরে যে মৃত লাশটা, এটা কি আপনার কি হয়?
আমার বাবার লাশ। এটা গত 13 তারিখ মঙ্গলবার রাত্রে বটতলি মেলা তীর্থমুখে আইছিলাম।
বাবার
তো এই তাইনের পরে মা থেকে ইয়াত গেছিলাম, জিনিস কিন্তু, আর মার লগে বইনা বাবা, তো বাবারে কোনো একজন আইনা টান দিছে, ইয়া, আইয় খাইব বিয়াই কইয়া। এহেন নিচে পরে এহেন থেকে বলে আইসে কইছে ওই বিয়াই। কিন্তু এহেন থেকে আর ফিরাইবে ওই পর্যন্ত থেকে ইয়া রাত 12টা আনুমানিক এহেন থেকে তুয়াতুই শুরু করছে, আর পাওয়া যায় না।
মানে মেলার দিনকে আপনার বাবা সহ আপনারা একসাথে আসলেন?
না, আমি আইছি না।
আপনার মা, আপনার বাবা আসলো?
বাবা, বড় দিদি আর জেম্বু আইছে।
হ্যাঁ, এরপরে মেলা থেকে হ্যাঁ নিখোঁজ হয়ে গেছে।
নিখোঁজ হয়ে গেছে রাত আনুমানিক 12টার সময়।
12টা। এই বিষয়ে আপনারা কি মেলাঘর থানা মিসিং ডায়েরি করছিলেন?
ইরা বটতলি আন্ডারে পড়ে, সোনামুড়া আন্ডারে পড়ে দেখে সোনামুড়ার মধ্যে মিসিং ডায়েরি করছি।
সোনামুড়া এরপর মিসিং ডায়েরি
আজকে করছি। মেলাঘর থানার আমি আজকেও আইয়া মিসিং ডায়েরি করন লাগে চাইছি, করো, তারা কইছে লাগতো না, এটা সোনামুড়া থেকে রিপোর্ট আইয়া পড়বো, আমরা পরে তদন্ত করবো কইছে।
কি নাম, হ্যাঁ, কি নাম?
কার নাম?
আপনার বাবার নাম কি নাম?
হরীন্দ্র নোয়াতিয়া।
বাড়ি কোন জায়গা?
বাড়ি চন্দুল, কানিপাথর, 5 নং ওয়ার্ড।
বয়সটা কত হইব?
85 বছর বয়স।
85 বছর।
85 বছর।
কিন্তু আজকে মেলাঘর টু সোনামুড়া মূল সড়কের সঙ্গে ন্যাংটা দারোগা লাগোয়া বড় পুকুরে মৃত অবস্থায় ভেসে ওঠে বৃদ্ধা খরিন্দ নোয়াতিয়া। প্রথমে এক ব্যক্তি দেখতে পেলেও পরবর্তীকালে এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল জনতা। খবর দেওয়া হয় মেলাঘর ফায়ার সার্ভিসকে। দ্রুতগতিতে মেলাঘরের ফায়ার সার্ভিস এসে পুকুর থেকে মৃত অবস্থায় তাকে তোলে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। তবে ঘটনা কি, তার কি রহস্য রয়েছে, তা উন্মোচন করবে মেলাঘর থানার পুলিশ। অনেকে ধারণা করছে মেলাতে এসেই বৃদ্ধ অধিক পরিমাণে মদ সেবন করেছে।
এখানে তো শুনছি যে একটা ডেড বডি জলে ভাসে উঠছিল। হয়তো বটতলি মেলাত আইছে, আইয়া সেটা বয়স্ক লোক তো ঠান্ডা মান্ডা পড়িয়া গেছে বা জলের মধ্যে। তো তারা বাড়িতে খুঁজতে খুঁজতে আইছে, পাড়ার লোকও আসিল কিছু, দেখছে যে জলের মধ্যে ভাসা রয়েছে, ফায়ার সার্ভিসে খবর দিছে, ফায়ার সার্ভিস আইয়া তুলে লইয়া গেছে।
এটা কি পুকুরে আসলো নাকি?
এটা পুকুরে আসছিল মাঝখানে।
লোকটার পরিচয় পাওয়া গেছে কি?
তার পরিচয় পাওয়া গেছে সুন্দর বাড়ি, ফণীন্দ্র নোয়াতিয়া নাম।
আচ্ছা, মানে এটা কি রাস্তার সাথে রয়েছে পুকুরটা নাকি?
পুকুরটা রাস্তার সাথে, ঠিক ল্যাংটা দরগার সাথে যে পুকুরটা আছে, এই পুকুরটাতে পড়ছে।
মেলা থেকে কতটুকু দূর হইবে এটা?
ও, কত? আধা কিলোমিটার হইব।